যে পাঁচ ফিট সাইজের মধ্যে খুবই সুন্দর, এটা একটা ভালো মানের প্রোডাক্ট এবং ছোট সাইজের মধ্যে সেম ফিচার্স দেওয়া আছে।
এগুলো সবই হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, জি জি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করি আমরা।
হ্যাঁ জি, খুবই সুন্দর।
এই যে এগুলো থ্রি ডি ডিজাইন সহকারে, জি, এবং অ্যাক্সেসরিজ গুলো খুবই উন্নত মানের।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ব্রাশের, কখনো কিছু হবে না।
জি, হুম,
আপনার টেন ইয়ার্স আমাদের মোটর পার্টস ওয়ারেন্টি থাকবে যে এই বাথটাব গুলোতে।
আচ্ছা আচ্ছা,
এবং এই একটা আছে যে এটা হচ্ছে বসার অপশন সহকারে আছে, আপনার এটা হাতল আছে, বডি ম্যাসেজ অপশন আছে, লাইটিং আছে, প্লাস হচ্ছে অ্যাক্সেসরিজ এগুলো, এগুলো কালার ফিনিশিংটা দেখেন, অ্যাক্সেসরিজ খুবই খুব হাই কোয়ালিটির।
হুম
এবং এই যে একটা আছে জাস্ট ওয়াও, একটা আপনার ফ্যান সহ, এটাতে আপনি মুড চেঞ্জ করতে পারবেন যে কোনো ধরনের। এই যে একটা আছে কালারফুল, এগুলো বিস্তারিত আসলে বলতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য বলতেছি না, জাস্ট স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন। এবং আমাদের আরো ভিডিও আছে, আপনারা আমাদের Archie Fiber Bathtub নামে সার্চ দিলে অ্যাভেলেবেল পাবেন, বা শাকিল ভাই আপনার যে বাথটাব দিলে চলে আসবে।
হুম হুম শাকিল এক্সপ্রেস বাথটাব লিখলে হবে। জি,
তারপরে যে একটা আছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দুইটা হাতের সহকারে আছে আপনার হোয়াইটের মধ্যে। হ্যাঁ, হোয়াইট আবার একটু ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন করা আছে, জাস্ট দেখতেও সুন্দর। এবং এটা হচ্ছে একটু বড় সাইজের, আপনার ইউজের জন্য খুবই পারফেক্ট। যে ব্যাক ম্যাসেজ দেওয়া আছে, ফুট ম্যাসেজ আছে, খুব প্রয়োজনীয় জায়গায়। একটা আছে কালারফুল ডিজাইন, জাকুজি ছাড়া আপনার পানির লাইন সহকারে দেওয়া আছে আর কি, হট কোল্ড সিস্টেম দেওয়া আছে। এটা কালার কম্বিনেশন আছে, চাইলে আপনারা এক কালারও নিতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে আমাদের ওজোর বেসিন আছে, বসে উজু করতে পারবেন।
এই হচ্ছে বেসিন।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে লাক্স বাথটাব আছে।
হুম।